হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিও টপিকটা কি হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, আজকে আমরা random নিয়ে মানে random_প্লেয়ারকে নিয়ে একদম ভাই স্কোয়াডে গেম খেলবো। আর ভাই আমরা random নিয়ে যদি গেম খেলি ভাই, আমাদের গেম প্লেটা এত মারাত্মক হয় ভাই, এত মারাত্মক হয় কি বলবো। বারমুডা ম্যাপ থেকে সব মন করে পালাই যায়। মানে আচ্ছা কোনো ব্যাপার না গাইস, এটা ভাই বড় কথা না, বড় কথা এটা ভাই আমরা এখন ভাই তাড়াতাড়ি মানে কি করব, random ম্যাচ স্টার্ট করবো। তো বেশি কথা না বলে ভাই আজকের ভিডিওটা একটু একটু হলেও লম্বা হতে যাচ্ছে। তো তোমরা ভাই খাবার দাবার নিয়ে বসে পড়ো, আর তাড়াতাড়ি আমরা ম্যাচটা স্টার্ট করে দিই চান্দুরা। তো চলো ভাই, এখানে ম্যাচটা কিন্তু আমাদের লোডিং হয়ে গেছে। আর আমরা ভাই কিরে কতক্ষণ লোডিং লাগে, নেট একটু খারাপ মেবি। আচ্ছা ভাই এখানে কারা কারা পড়ছে চান্দু? আচ্ছা যারাই পড়ুক এ কই, আচ্ছা মেবি মিলে নিয়ে যাচ্ছে তাই না? সো গাইস আমরা এদের সাথে মিলে যাই। আর ভাই এরা কি বলবো ভাই, random_প্লেয়ার যে এত ভালো খেলে ভাই, এত মারাত্মক লেভেলের খেলে সেটা বলে বোঝানো ভাই কে বলছে ভাই random_প্লেয়ার খারাপ খেলে ভাই, এগুলা বুঝি না যে কারা বলে, আল্লাহ জানে। তো গাইস চলো ভাই এখানে আমরা লাভি মানে ল্যান্ড করি আর কি, দেখা যাক এনিমি কই ভাই, এনিমি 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 কি নাম, এনিমি নামছে, বাট এনিমি নামছে তো কি হয়েছে চান্দু, আমরা ভাই প্রো প্লেয়ার, আমরা এখানে একটাও ডাউন হবে না, ঠিক আছে। ওই দেখো ভাই একটা ডাউন কইরা দিছে অলরেডি। আমি এখানে কুড়াল কুদাল মুদাল পাই গেছি, দে ভাই কোপ মোপ মাইরা একদম কিরে এ পিছন দিকে এটা মানে ভাই আমার মাইরো না রে, দাঁড়া এইখান থেকে আমি আরে ভাই আমি না কইছি তো কি হয়েছে, আমার এখনো দুইটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে ভাই, ওরা একদম এইখানে সব এইচ করে দেবে, ঠিক আছে। এ ভাই এই দেখো ভাই একদম ভাই মাঙ্গুর রয়েছে, ঠিক আছে, মারাত্মক লেভেলের। এখান থেকে যাচ্ছে কি রে, আর একটাই তো পয়সা আছে, আমি চাপা না বেশি বেশি মারছি ভাই, ভাই তাড়াতাড়ি ভাই রে ভাই, আমার সম্বন্ধে রাখিস ভাই, মারিস না। ওরে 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 দেশে রে ভাই, ওয়াল মার রে ভাই। যাই যাই হোক গাইস, ওই ম্যাচে মনে করো আমাদের ওই ই হয়ে গেছিলো আর কি, মিস্টেক হয়ে গেছিলো। তো যাই হোক আমাদের একটা ফ্রেন্ডে নিয়ে আমরা আবার মেসেজটা দিয়েছি, ঠিক আছে। এবার মানে আমার আমার মানে ফেভারিট জায়গায় নামবো, মানে ফ্যাক্টরি। আর চান্দুরা তোমরা সবাই তো জানো আমার ফোনটা অনেক লো ডিভাইসের, আর তার জন্য আমি বেশিরভাগ ফ্যাক্টরিতে নেমে মনে করো পুশ টুস করে এইভাবে আমি মাস্টার বা গ্র্যান্ড মাস্টার যে যেইখানেই যাই না কেন বেশিরভাগই তোমরা আমারে যদি খুঁজতে চাও ফ্যাক্টরি ছাদের এইখানে আসবা, তো অলমোস্ট আমারে পাইতে পারো মেবি। আচ্ছা কোনো ব্যাপার না গাইস। আর এইবারকে নাম চেঞ্জটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। এই যে মিস্টারের পরে যে একটা কি বলে অডিও প্লেয়ারের মতো এটা না, এটা ভাই আমি সরাই দিতে যাচ্ছি। তো এটা এ ভাই কিরে ওদের হেলথ কি হয়েছে, কেমনে কমছে ভাই, কি খেলতেছে, একটু সেফটি নিয়ে খেলো না। দেখ ওই একটা ডাউন হয়েছে, আর একটা তো নেই বললেই চলে।
আচ্ছা মেবি কি মানে মেডকিট করে নিয়েছে আর কি। আচ্ছা কোনো ব্যাপার না গাইস, আমরা যেটা বলতেছিলাম ভাই, আমাদের এই যে অডিও প্লেয়ার এটা আমরা সরাই দিতে চাচ্ছি, তো তোমরা কি বলো? আগে কিন্তু একটা ই ছিল আর কি, ওইটা আমরা দেখাইছিলাম না। আচ্ছা এখানে আমাদের পায়ের স্পিডটা একটু বাড়াই নিলাম, কারণ ভাই অনেকক্ষণ এখানে ছিলাম। টোকন বাগেরা কালেক্ট করে রিভাইভ দিচ্ছি একটা প্লেয়ারে, ওই যে একটা রিভাইভ দিয়ে আরেকটা মরে এদিকে, কি করব ভাই বুঝি না। আচ্ছা চান্দু আমরা এইখানে থাইকা লাভ নেই ভাই, কিল টিল করতে হইব, চলো নিচের দিকে যাই। গাইস এনিমি কোন দিকে আছে ভাই বুঝা ভাই, এই যে দেখছো, এ ভাই সামনে মেবি স্কোয়াড নাকি? এ না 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 ভাই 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 ভাই, ওরে বাপ রে ভাই, একদম পঞ্চান্ন না ছাপ্পান্ন, আমার গ্লোয়াল ফাটাইতেছে ভাই, আমার এখান থেকে ভাগা লাগবে। দাঁড়া দাঁড়া মাইরো না চান্দু, আমি এই সাইড দিয়ে যদি ভাগতে পারতাম তাইলে খুবই। ই ভাই লাগাইছি রে, লাগাইছি লাগাইছি লাগাইছে, আস্তে ভাই আস্তে, এত এত খেপসুখে ভাই, এত খেপসুখে, একটু আস্তে দিনে মারো ভাই, তোমরা মারো আমরা। ওই আরেকটা ডাউন হয়েছে। এখন দেখা যাক চান্দু আমি এখানে কি করতে পারি। মেবি আমার সামনে একটা স্কোয়াড আছে আর আমার কাছে কোনো ভেস্টটা ভেস্ট টেস্ট নাই। চান্দু ওইটা একটা এদিকে দেখি এরে কিছু করতে, আমি এদিকে ও ভাই ওর কাছে এম টেন, চান্দুর কাছে যাওয়া যাবে না এইখান থেকে। ও ভাই মারাত্মক ভাই, পুরো একদম না মানে ওই দিছে ডাউন কইরা, এটা কোনো কথা ভাই, আমার ডাউন করে দিছে বন্ধুরা বাঁচাও না এই এ ভাই ওই দিক দিয়ে রিভাইভ দিতে যাও গা। এই তো আরেকজন ভাই এখান থেকে পলাও পলাও পলাও। চান্দু তোমারে দেখতে পারলে তোমার খুবই, ওমা এটা দেখি আমার মাথার মাথা ডুপ্লিকেট, এটা কোনো কথা? চান্দুর কাছে আবার ডাবল ভিক্টর, এ আমার ড্রেসে পরে আসটা একদম চান্দু। কোনবার মাথাটা দেখতেই কেমন ভালো লাগে দেখছো ভাই, জল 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 করতেছে। আচ্ছা কিন্তু আমরা কিন্তু এখান থেকে আবার একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, কারণ ভাই এ ভাই এদিকে ভাই এটার নাম কি জানো, এটার নাম কি মার্শাল ইলেকট্রিক। হ্যাঁ এইখানেও মেবি এনিমি আছে ভাই। এ ভাই তাড়াতাড়ি আমারে রিভাইভ করো, আমারে রিভাইভ করো ভাই, অন্য কাউরে কইরো না, প্রো আব্দুল্লাহ বাইরে করো। হ্যাঁ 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 তাড়াতাড়ি, আমি চার নাম্বার, আচ্ছা চার নাম্বার মাল না মানে আমারে রিভাইভ করো ভাই, প্রো আব্দুল্লাহ ভাইরে রিভাইভ করো তাড়াতাড়ি, রিভাইভ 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 হারিয়ে আপ। হ্যাঁ করছে, কোনো ব্যাপার না চান্দু। মানে আমরা কি ফ্যাক্টরিতে যাবো? ফ্যাক্টরিতে না না ভাই, ফ্যাক্টরিতে মেবি স্কোয়াড আছিল। আমরা এই কি বলে এটার নাম কি ভাই, পসিনক মেবি, পসিনক তো যাই হোক গাইস, পসিনক হোক আর এই যেটাই হোক আমরা এখানে নেমে যাচ্ছি। তো ভাই এইখানে টোকন আছে না, একদম টোকনের ঘাড়ির পরে ল্যান্ড করবো, আর ওই সামনে যে টোকন আছে ওইটাও একটা বাড়িতে যে কোনো একটা প্লেয়ারের আগে নামাই দিই, ঠিক আছে ভাই। আর তোমরা ভাই কী করবা, স্লো মানে স্কোয়াডে যদি ঢোকো ভাই, মানে নিজে কিল করার চিন্তা ভাবনা করিও না, ঠিক আছে। আগে তোমরা সবসময় চেষ্টা করবা যে টিমমেটের রিভাইভ দেওয়ার, ঠিক আছে। টিম তোমার ভইয়াটা মেটার করে, ঠিক আছে ভাই, কিল মেটার করে না, ঠিক আছে। ভুইয়াটা যদি আনতে পারো তাহলে একটা ভালো প্লাস পাবা, তারপরে একটা ই আছে। তো আমরা এখান থেকে তাড়াতাড়ি যাচ্ছি আর একটা প্লেয়ারের নামাই দিই। আমার কাছে মেবি পাঁচশো টোকন হয়ে গেছে অলরেডি। তো আমরা এক নম্বর ভাইয়ের নামাই দিই এখান থেকে তাড়াতাড়ি। আচ্ছা ওনারে আমরা নামাই দিছি, বাট আমার মনে হচ্ছে চান্দু এইদিকে না এনিমি আছে ভাই।
আমার না কেমন ডর ডর লাগতেছে। আচ্ছা আমরা উপরের দিকে থাকি, থম কি থমসনটা আমাদের ভালোই কাজে দিবে, কারণ থমসনে ভাই আর এই যে এস এম জি যে বুলেটগুলো চান্দু যে এত মারাত্মক করে দিচ্ছে, ঠিক আছে, এস এম জি গানগুলো, ঠিক আছে, মারাত্মক ভাই, মারাত্মক হেড লাগতেছে ভাই সাব। আর্সেনালের ভিতরে কয়টা আছে গো? আমি যদি উকি দিই ওরা আমার টুকি দিয়ে দেবে। চান্দু এখানে চুপচাপ বসে থাকি ভাই। ও কিরে আমরা কি দেখে ফেলাইছে চান্দু একা আছে। এ ভালো ড্যামেজ, ভালো ড্যামেজ, আরে দূর ভাই, ভালো ড্যামেজ, ভালো ড্যামেজ। আরেকটু অল্প কিছু মারলেই কিন্তু ডাউন হয়ে যেত, কিন্তু আমাদের এয়ার অ্যামো নাই, আমরা এখান থেকে কিছু এয়ার অ্যামো কালেক্ট করে নিই। আর চান্দু তোমরা যদি আমার গিল্ডে ঢুকতে চাও বা আমার সাথে অ্যাড হইতে চাও অবশ্যই কমেন্ট বক্সে তোমার কমেন্ট দূরও তোমার ইউআইডিটা দিয়ে যেও। আচ্ছা এখানে এসি এইটটিটা রয়েছে ভাই, এসি এইটটি can ফালাইতাছি, এসি এইটটিটা নিয়ে নিই, লং রেঞ্জ থেকে ভালোই কাজে দিবে। বাট এনিমি যদি এখন আমাদেরকে দেখে ফেলায় এখন কি করব ভাই? আমার তো ভাই আমার না কেমন লাগতেছে যে পিছন দিকে কেউ আসে আমার একদম দিব। একটা ওয়াল তো এখানে মারছি, বাট ফাঁকা থেকে গেছে। চান্দু ওয়াল কেমনে মারলাম আল্লাহ জানে। আচ্ছা চান্দু আর্সেনালের ওইখানে কিন্তু এখন এনিমি আছে ভাই। ওই এনিমিটা কি গ্লোলের পিছনে? ওই যে দেখো ভাই, ওর বন্ধুরে ডাক দিছে, ভাই আমি একা পারতাছি না, এদিকে আয়ো। ওর বন্ধু ছুটে চলে আসছে। এখন আমি কি করবো ভাই? মেবি এই দিকে কোনো এনিমি বাগেরা আছে ভাই, একটা দুইটা থাইকো তাহলে পারতাম ভাই, স্কট মিসকট আইও না তাহলে তো হয়েছে। এ চান্দু বইসা আছে ভাই, ভাই ভাই হেড ড্যামেজ খাইছে। এ চান্দু না, কিরে কিরে কোন দিক দিয়ে মারলো? মানে পিছন দিক দিয়ে মারলো না ভাই, কয়টা নেই এইখানে, কয়টা ভাই? ওই চান্দু একটা দুইটা ভাই সাব, দুইজনে এসে দুইজনে মাই খাইছে, কোনো ব্যাপার না। চান্দু আমার রিভাইভ করো, রিভাইভ করো, হারিয়া হারিয়া দিছে তো রিভাইভ করে দিছে, সমস্যা নাই ভাই, ওরে রিভাইভ করে দাও। আচ্ছা এখানে আমরা কই নামবোটা কই ভাই এখন বলো তো? আচ্ছা কোন দিকে না, আচ্ছা আমরা এই এল শিপের এদিকে নামি নাকি ভাই? আচ্ছা এল শিপের এদিকে মেবি কোনো এনিমি নাই। আমাদেরকে মারবো, পি নাইনটি ধরাই দিছে। ও আমাদের তো সুপার রিভাইভ দিছে ভাই, কয়বার যে রিভাইভ নিলাম এক ম্যাচে ভাই, একদম মান সম্মান গেল। কোনো ব্যাপার না ভাই, রিভাইভ মিভাইভ এরকম একটু নিতে হয়, কারণ কি আর বলবো, এ কোনো ব্যাপার না। চান্দু আমরা সামনের দিকে যাই, আর কি বলে এল শিপের দিকে একটা গাড়ি আমাদের পিছু পিছু আসতেছে, বাট আমাদেরকে মারতে পারবো? হ্যাঁ ভাই দিছে রে, মারতে পারবো না আর কি, ডাউন করে দিছে আর কি। আর তাড়াতাড়ি ফিনিশ ফিনিশ আবার ভাই আর একবার রিভাইভ দিবা ভালোই তো, একটু রিভাইভ চাইতে লজ্জা করে, কতবার নিমলাম। আরেকবার রিভাইভ দিলে একদম বুইয়া কইরা ফেলাইতাম ভাই। রিভাইভ দাও না রে ভাই, একটা রিভাইভ আমারে please, give me new revive.
ভাই এর কাছে আটশো। এ ভাই তুমি রিভাইভ সেন্টারে বসতে পারো তো ভাই। এ না না না, ওর বুদ্ধি আছে চান্দু, ওর এই যে কি বলে এইখানেই তো ভেন্ডিং মেশিন। গাইস আমাদের যে মুখস্থ ছিল যে কোথায় কোথায় ভেন্ডিং মেশিন আছে, এখন ভাই ভেন্ডিং মেশিন কোথায় কোথায় যে রাখছে সব কিছু ভাই ঘোলায় একদম আলু ভর্তা হয়ে গেছে। রিভাইভ করো, রিভাইভ করো, রিভাইভ করো। এটা কি কথা? এটা কোনো কথা চান্দু? আমার রিভাইভ করলো না, পুরো আব্দুল্লাহ ভাই রিভাইভ করলো না ভাই, তোমার উপর ঠাডা পড়বো দেও। ও দিছে, কিন্তু দিল কে? ও আমার ছোট ভাই দিছে। কোনো ব্যাপার না চান্দু, এখান থেকে কিন্তু নামি আর কই নামবো ভাই, আমার মাইক দর দিও না। রিকল মিকল যেন গানের না করে। এ ভাই ওই যে গ্লোয়াল মারা, ওইখানে কি কোনো এনিমি আছে? আছে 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 আছে, ওই যে ওই যে ভাই এনিমি দৌড়ে আসতেছে ভাই, আমার পিছনে কেন পড়ছো তোমরা বুঝলাম না তো চান্দুরা। দাঁড়াও ভাই কোন দিকে আসতে দিলে এটা ওই কি এ ভাই রিকল রিকল কি রে, এটা কিসের মাথা ঘাস মাস পড়ে কি সব নিয়ে মারে ভাই। এই যে গেছে চান্দু, হইছে কাজ হইছে, যে নেট নাই ভাই, এর মেডকিট নাই, মানে মেট ওই আরেকজন না মানে ওই তো গেছিল ভাই। রিভাই কি কইব আর রিভাইভ দিতে। যাই হোক দেখো ভাই তারপরও দিতে পারো কি না, কোনো ব্যাপার না। আমাদের এখনো দুইজন অ্যালাইভ আছে। চান্দুরা বইয়া কি পাবো? এইখানে আমি বইয়া ই করতেছি ভাই, এখন হাইটা বেরোতেছি আবার বইয়া দেখতেছে। যাই হোক গাইস এখানে কিন্তু এরা আমাদের রিভাইভ দিচ্ছে ভাই, তাও আবার দেখছো কোথায় বসা। ফাইনালি এরা কিন্তু আমার রিভাইভ করে দিয়েছে ভাই সাব। আমরা কিন্তু আবারও নামতেছি। ওরে ভাই এইখানে তো ভাই তৃতীয় মহাযুদ্ধ লাগে গেছে গা। তাড়াতাড়ি আমি ঘরের ভিতরে যাই না, আমার প্যান ট্যানও নিয়ে যাবে ভাই। এই ওইখানে কি কারণ এটা কিছু, আমি তাড়াতাড়ি এই এই ঘরের ভিতরে চলে যাই। মেবি এখানে কোনো এনিমি থাকে কি? এটা প্লাজমা না? হ্যাঁ প্লাজমা। যাক গাইস প্লাজমাটাও কিন্তু ভালো পরিমাণে ড্যামেজ দেয় চান্দু। আমি সেদিন প্লাজমার ড্যামেজ না মানে আমি না মানে যাই হোক ভাই সামনে এনিমি আছে, ওদেরকে মারতে হবে ঠিক আছে ভাই। জোনের ভিতরে আছে এইখানে ওই যে একটা প্লেয়ার না লুট বক্স ভাই, এ না না প্লেয়ার আছে ভাই, আমি প্রথম বুঝতে পারি। ও ভাই আর একটু ড্যামেজ দিলে মরে গেছিল ভাই, এটা কোনো কথা? প্লাজমার বাচ্চা আর একটু দিতে, ওই যে জোনের ভিতর থেকে দেখছো ভাই পনেরো বারো করে ড্যামেজ দিচ্ছে, কিন্তু এটা কোনো ড্যামেজই না। একটা গাড়ি যাচ্ছে, গাড়ি বাবা ওই দিছে উড়ায়া, এইখান থেকে আমি মারবো মারবো, ওই যে ভাই এ আমার কিলটা চুরি করে না ভাই, দিছে মেবি, ওই চুরি তো কইরা দিছে ভাই। একে কি কবো যে ভাই দাঁড়া আমি ফিনিশ করে দিই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও এ মানে না কি রে ভাই, রেড মেড মারলাম আবার আবার মাইরা দিছে, এটা কোনো কথা ভাই? আমাদের আর দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, একটা এই প্লেয়ারটা মোটামুটি ভালোই খেলতেছে তাই না? ওই ভাই এই গাড়ির তেল শেষ না, মানে গাড়ি ফুটাই দিছে আর কি। এবার এরে তো মেবি ফুটাই তো দিব। হ্যাঁ আচ্ছা ভাই, ট্রিক্স টাইম ট্রিক্স খাটাইতেছে, ফাউ ফাউ কি করে ভাই, করেটা কি ভাই? ও ভাই ই হয়ে গেছিলো, মানে কনফিউজ হয়ে গেছিলো করবেটা কি। আর একটা প্লেয়ার অ্যালাইভ আছে, দেখা যাক চান্দু কি করে। এই যে ভাই তোমার পিছন থেকে দিছে খায়া, না মানে মাইরা। তো যাই গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দাও। আর হ্যাঁ গাইস, ভয়েসটা একটু হলেও ডিফারেন্ট লাগতে পারে, তার কারণ হচ্ছে ভাই আমার শরীরটা একটু খারাপ। আর গাইস নেক্সট একটা ভিডিও আনবো, সেটা হচ্ছে আট কিলের চ্যালেঞ্জ, মানে বিয়ার র্যাঙ্কে আট কিলের চ্যালেঞ্জ করার ভিডিও। তো এটা মেবি নেক্সট ডে মানে কালকে কিংবা পরশু দিন কিংবা তারপরের দিন এই ভিডিওটা পেয়ে যাবা। তো যাই হোক গাইস, সবাই ভালো থেকে সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর রোজা রাখবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ গাইস।